এত দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয়নি দেশের সংস্কার শেষে নির্বাচনের দিকে সরকার যাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সাজীব ভূঁইয়া বুধবার সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করতে এসে সব কথা বলেন তিনি গণ জেলার আহতদের চিকিৎসার বিষয়ে উপদেষ্টা বলেন আমরা আহতদের মাঝে বসে গল্প করেছি তাদের চিকিৎসা নিশ্চিতে আমরা আমরা কাজ করে যাচ্ছি দ্রুত সময়ের মধ্যে তাদের চিকিৎসা নিশ্চিত করব। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলো অবহেলিত ছিল বর্তমান সরকার এসব জেলা উপজেলাগুলোতে উন্নয়ন কার্যক্রম করবে বালিয়াডাঙ্গি উপজেলাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হবে সেই সাথে উপজেলা লাইব্রেরি স্থাপনের জন্য লাখ টাকার বরাদ্দ ঘোষণা দেন তিনি সরকারি কর্মকর্তারা ঠিকাদারির সাথে জড়িতের বিষয়ে আসিফ মাহমুদ বলেন দেশের বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তারা ঠিকাদারির সাথে যুক্ত হয়ে যাচ্ছেন এসব নিয়ে আমরা কাজ করব।

থাকবে না বাংলাদেশ কে আমরা চাই সেভাবেই করতে চায় প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান যেন জনগণ জনমত কাজ করতে পারে সেজন্য সেভাবে করে দিয়ে যেতে চাই সেই জন্য আপনাদের সমর্থন এবং মতামত বিগত সময়গুলোতে উত্তরবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলো উন্নয়ন কার্যক্রমের দিক থেকে যথেষ্ট অবহেলিত ছিল আমরা বিভিন্ন প্রকল্প যখন দেখি প্রকল্প যখন রিভিউ মিটিং করি তখন আমরা দেখি যে উন্নয়ন কার্যক্রম কিছু জায়গায় সীমাবদ্ধ ছিল দেশের বিভিন্ন অঞ্চল বিশেষ করে উত্তরবঙ্গ অবহেলিত এবং বঞ্চিত ছিল আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই সরকারের সময় যে অঞ্চলগুলোকে বৈষম্যের শিকার করা হয়েছে সেখানে বিশেষ গুরুত্ব সহকারে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা হবে তাদের কর্মকর্তারা এই বিভিন্ন ধরনের ঠিকাদারি কার্যক্রমের সাথে জড়িত আমরা কেন্দ্রীয়ভাবে এটার মনিটরিং করবো এবং সামনের দিনে স্থানীয় উন্নয়ন অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে যাতে এই ধরনের ইয়া যুক্ত না থাকে এবং এই যে বারবার হাত বদলের ফলে যেটা হয় সেটা হচ্ছে যে মূল কাজটা কম্প্রোমাইজ হয়ে যায় আমরা চেষ্টা করবো এটা যাতে সামনে আর না হয় হানিন ইসলাম সিএন বাংলা নিউজ ডেস্ক